সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শব্দে শব্দে বানান করে কোরআন শিক্ষা। দর্শক, আমরা নিয়মিত এই ক্লাসগুলি করিয়ে থাকি। যারা মূলত কোরআন তেলাওয়াত করতে পারেন কিন্তু সহিহ শুদ্ধ হয় না, তাজবিদ মদ মাখরাজ হয় না, তাদের জন্যই আমাদের এই ক্লাসগুলি। আপনারা যদি নিয়মিত ক্লাসগুলি করেন ইনশাআল্লাহ অবশ্যই আপনারা সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবেন। তো দর্শক, আমরা আমাদের মূল ক্লাসে চলে যাব। আমরা গত ক্লাসে সূরা বাকারার 102 নম্বর আয়াত শেষ করেছি। আজকে আমরা তারপর থেকে শুরু করব ইনশাআল্লাহ। প্রথমেই আমরা দোয়া পাঠ করে নিব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও জবর ওয়া, লাম ওয়াও জবর লাউ, ওয়ালাউ, লাম ওয়াও জবর লাউ, লাউ। এখানে লিনের হরফ হয়েছে, জবরের বাম পাশে জজমলা ইয়া লিনের হরফ। এটা যে লিনের হরফ হলো আমরা সেটা কিভাবে বুঝলাম? দর্শক, আমরা আমাদের 10 সূত্রে কোরআন শিক্ষা বইটা বের করে 4 নং সূত্রে চলে যাব। আমরা 4 নং সূত্রে দেখব লিনের হরফ দুইটি, জবরের বাম পাশে জজমলা ওয়াও, জবরের বাম পাশে জজমলা ইয়া। লিনের হরফ হইলে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তাহলে এখানে জবরের বাম পাশে জজমলা ওয়াও আসার কারণে লিনের হরফ হয়েছে, তাড়াতাড়ি পড়তে হবে। ওয়ালাউ হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না, আন্না, এটা ওয়াজিব গুন্না হবে। ওয়াজিব গুন্না কাকে বলে? আমরা আমাদের 10 সূত্রে কোরআন শিক্ষা বইয়ের 3 নম্বর পৃষ্ঠায় যাব, সেখানে দেখব ওয়াজিব গুন্না। হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্নাহ করিয়া পড়িতে হয়। তো হরকতের বামে নুনে অথবা মিমে যদি তাসদিদ হয়, এখানে এই যে আমরা সকলেই জানি এক জবর এক জের এক পেশকে হরকত বলে, তো এখানে এই যে জবর আসছে এক জবর, তো হরকতের বামে নুনের মধ্যে তাসদিদ হয়েছে, ওয়াজিব গুন্না করে পড়তে হবে। আন্না হামিম পেশ হুম, আন্নাহুম, ওয়ালাউ আন্নাহুম। এখানে মিম সাকিন আসছে, সাকিনওয়ালা মিমকে মিম সাকিন বলে। মিম সাকিনের পরে হামজা এসেছে। আমরা মিম সাকিনের কায়দায় চলে যাব।
আমরা যদি 10 নং সূত্র বের করি, সেখানে দেখব মিম সাকিনের হুকুম তিনটি, যার মধ্যে একটি হচ্ছে ইজহার। ইজহার অর্থ স্পষ্ট করিয়া পড়া, বা ও মিম ছাড়া বাকি সবগুলো ইজহারের হরফ। মিম সাকিনের পরে বা ও মিম ছাড়া যে কোনো হরফ আসিলে উক্ত মিম সাকিনকে স্পষ্ট করিয়া পড়িতে হয়। তাহলে মিম সাকিনের পরে যদি বা ও মিম এই দুই হরফ ছাড়া যে কোনো হরফ আসে, তাহলে মিম সাকিনের ইজহার হবে এবং স্পষ্ট করে পড়তে হবে। ওয়ালাউ আন্নাহুম, হামজা খারা জবর আ, মিম জবর মা, আমা, নুন ওয়াও পেশ নু, আমানু, নু এটা পেশের পরে ওয়াও সাকিন মধ্যে তো বাই এক আলিফ টেনে পড়তে হবে। আমরা আমাদের 10 সূত্রে কোরআন শিক্ষা বইয়ের 1 নং সূত্রটা যদি বের করি, সেখানে দেখব মদের হরফ তিনটি, ওয়াও আলিফ ইয়া, পেশের পরে ওয়াও সাকিন, জেরের পরে ইয়া সাকিন, জবরের পরে আলিফ, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মধ্যে তবাই বলে। এখানে পেশের পরে ওয়াও সাকিন আসছে, এক আলিফ টানতে হবে, মধ্যে তবাই। ওয়ালাউ আন্নাহুম আমানু, ওয়া তা জবর ওয়াত, তা জবর তা, ওয়াত্তা, কফ ওয়াও জবর কও, ওয়াত্তাকাউ, লিনের হরফ, জবরের বাম পাশে জজমুলা ইয়া লিনের হরফ, ওয়াত্তাকাউ, লাম জবর লা, মিম জবর মা, লামা, সা ওয়াও পেশ সু, লামা সু, পেশের পরে ওয়াও সাকিন মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। বা জবর বা, তা মিম দুই পেশ তুম, লামাসুবাতুম, তুম। এখানে ঈদগামে বাগুন্না হয়েছে। আমরা যদি 9 নং সূত্রটা বের করি, সেখানে আমরা দেখব নুন সাকিন অথবা তানবিনের হুকুম চারটি, যার মধ্যে একটি হচ্ছে ঈদগাম। ঈদগাম অর্থ মিলিয়ে পড়া। ঈদগামের হরফ 6টি, ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। ঈদগামটা আবার দুই প্রকার, বেলাগুন্নাহ, বাগুন্নাহ। বেলাগুন্না মানে হচ্ছে গুন্না ছাড়া, বাগুন্না গুন্না সহ। বাগুন্নার হরফ 4টি, ইয়া, মিম, ওয়াও, নুন। এখন আমরা বাগুন্নার সূত্রটা দেখব। ঈদগামে বাগুন্না, নুন সাকিন ও তানবিনের পরে ঈদগামে বাগুন্নার 4 হরফের কোনো একটি হরফ আসিলে তখন ওই নুন সাকিন বা তানবিনকে গুন্নাহের সহিত মিলিয়ে পড়িতে হয়। তাহলে এখানে তানবিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ মিম এসেছে। এই যে তানবিন, দুই জবর দুই জর দুই পেশকে তানবিন বলে, এখানে দুই পেশ এসেছে মানে তানবিন। তানবিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ মিম এসেছে, গুন্না সহ মিলিয়ে পড়তে হবে। লামাসুবাতুম, মিম নুন জের মিন, মিম নুন জের মিন। এখানে নুন সাকিন আসছে, নুন সাকিনের পরে আইন এসেছে, এটা নুন সাকিনের ইজহার। আমরা আবারও 9 নং সূত্রে চলে যাব। 9 নং সূত্রে আমরা দেখতে পারবো নুন সাকিনের যে চারটি হুকুম তার মধ্যে একটি হচ্ছে ইজহার। ইজহার অর্থ স্পষ্ট করিয়া পড়া। ইজহারের হরফ 6টি, হামজা, হা, হা, খ, আইন, গইন। আমরা যদি ইজহারের সূত্রটা দেখি তাহলে দেখব নুন সাকিন ও তানবিনের পরে ইজহারের 6 হরফের কোনো একটি হরফ আসিলে তখন ওই নুন সাকিন বা তানবিনকে গুন্নাহ ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হয়। তো এখানে নুন সাকিনের পরে ইজহারের হরফ আইন এসেছে, গুন্না ছাড়া আমাদেরকে স্পষ্ট পড়তে হবে। মিন আইন নুন জের আইন, দাল্লাম জের দিল, আইন দিল আইন। এখানে আমরা গুন্না করব কারণ এখানে নুন সাকিনের পরে দাল এসেছে। নুন সাকিনের পরে দাল আসলে কি গুন্না হবে? আমরা আবারও সেই 9 নং সূত্রে যাব, সেখানে দেখব নুন সাকিনের 4 হুকুমের একটি হচ্ছে ইকফা। ইকফা অর্থ অস্পষ্ট পড়া। ইকফার হরফ 15টি, তা, থা, জিম, দাল। এই যেখানে দাল আসছে, দাল, দাল, ঝা, সিন, শিন, সদ, দ, ত, জ, ফা, কফ, কাফ। এখন আমরা একটু নুন সাকিনের সূত্রটা দেখব, ইকফার সূত্রটা একটু দেখব। ইকফা নুন সাকিন ও তানবিনের পরে ইকফার 15 হরফের কোনো একটি হরফ আসিলে তখন ওই নুন সাকিন বা তানবিনকে গুন্নাহর সহিত অস্পষ্ট করিয়া পড়িতে হয়। তাহলে এখানে নুন সাকিনের পরে ইকফার হরফ দাল এসেছে, তাহলে গুন্নাহ সহ অস্পষ্ট করে পড়তে হবে। মিন আইন দাল্লাম জের দিল লাম খারা জবর লা হা জের হি, মিন ইনদিল্লাহি, খয়া জবর খয় র দুই পেশ রুন, খয়র। এখানে অক্ফ করার কারণে রয়ের মধ্যে সাকিন হয়ে যাবে এবং এটা মধ্যে লিন হবে। মধ্যে লিন কাকে বলে, কেন হবে? আমরা 4 নং সূত্রের মধ্যে যাব, সেখানে দেখব লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মধ্যে লিন বলে। জবরের পরে জজমলা ইয়া লিনের হরফ, লিনের হরফের পরের হরফে ওয়াকফ হয়ে গেছে, তখন এটা মধ্যে লিন হবে, এক আলিফ টানতে হবে। খয়র। ওয়াত্তাকাউ লামাসুবাতুম মিন ইনদিল্লাহি খায়র। ওয়াত্তাকাউ লামাসুবাতুম মিন ইনদিল্লাহি খায়র। লাম ওয়াও জবর লাউ, এটাও লিনের হরফ, জবরের বাম পাশে জজমলা ইয়া, জজমলা ওয়াও, লাউ কাফালিফ জবর কা, নুন ওয়াও পেশ নু, কানু, দুটোটার মধ্যে তবাই, জবরের পরে আলিফ, পেশের পরে ওয়াও সাকিন, মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হবে। লাউ কানু, ইয়া আইন জবর ইয়া, আলাম জবর লা, ইয়া আলা, মিম ও পেশ মু, নুন জবর না, ইয়া আলামুন, নুনের মধ্যে সাকিন হয়ে যাবে এবং একটা মধ্যে আরজি হবে। মধ্যে আরজি কেন হবে? আমরা 3 নং সূত্রে যাব, সেখানে দেখব মদের হরফের পরের হরফে ওয়াকফ হইলে 3 আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মধ্যে আরজি বলে। তাহলে এটা হবে মধ্যে আরজি। কারণ কি, এখানে এই যে পেশের পরে ওয়াও সাকিন মদের হরফ, তো মদের হরফের পরের হরফে ওয়াকফ হলে মধ্যে আরজি। তো মদের হরফের পরেই নুন আছে, আমরা নুনের মধ্যে যেহেতু ওয়াকফ করে দিছি, এটা মধ্যে আরজি হবে, 3 আলিফ টানতে হবে। লাউ কানু ইয়ালামুন। দর্শক, আমরা এখানে মাত্র একটি আয়াত পড়েছি, আর একটি আয়াতের মধ্যে আমরা যদি লক্ষ্য করে থাকি এই 10 সূত্রে কোরআন শিক্ষা বই থেকে কতগুলো সূত্র আমি আপনাদেরকে দেখিয়েছি। অর্থাৎ দর্শক, এই বইটা এমন একটি বই যেই বইটার মধ্যে যেই সূত্রগুলো কোরআনের মধ্যে ব্যবহৃত হয়েছে শুধু ওই সূত্রগুলোই ব্যবহার করা হয়েছে, বাড়তি কোনো সূত্র এখানে আনা হয়নি। যার কারণে এই বইটা সাধারণ মুসল্লিদের জন্য খুবই উপকারী একটি বই। যে ব্যক্তি এই 10টা সূত্র মুখস্থ করতে পারবে সে ইনশাআল্লাহ অবশ্যই সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবে। তো এই জন্য আমরা সকলেই চেষ্টা করব এই বইটা ক্রয় করে এই বইটার মধ্যে যে সূত্রগুলো রয়েছে সেই সূত্রগুলা মুখস্থ করার জন্য। আমরা এই বইটা সংগ্রহ করার জন্য এই নাম্বারে যোগাযোগ করব। এই নাম্বারে যোগাযোগ করলে আমরা বইটা সংগ্রহ করতে পারবো। আর দর্শক, যারা আমাদের সবক কোর্সে ভর্তি হতে চান বা খতম কোর্সে ভর্তি হতে চান, আপনারাও এই নাম্বারে যোগাযোগ করবেন। ইয়া খারা জবর ইয়া, হামজা ইয়া জবর I, yeah I, yeah I, ইয়ার মধ্যে আমরা 3 আলিফ টানবো এবং এটার মধ্যে মুনফাসিল। মধ্যে মুনফাসিল কিভাবে হলো? আমরা যদি আমাদের 10 সূত্রে কোরআন শিক্ষা বইটা নিয়ে 4 নং সূত্রে যাই, 2 নং সূত্রে যাব আমরা। 2 নং সূত্রে গেলে দেখতে পারবো মদের হরফের পরের হরফে পৃথক শব্দে হামজা হইলে 3 আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মধ্যে মুনফাসিল বলে। এখানে ইয়া এটা একটা শব্দ, আইয়ুহাল এটা আরেকটা শব্দ। ইয়া এখানে মদের হরফ, এই যে খারা জবর এসেছে, এই খারা জবরকে যখন আমরা ভেঙ্গে লিখবো তখন লিখতে হবে কি, ইয়া লিখবো কিভাবে, ইয়া আলিফ জবর ইয়া, জবরের পরে আলিফ এসে গেছে, মদের হরফের পরে পৃথক শব্দে হামজা আসছে, মধ্যে মুনফাসিল 3 আলিফ টানতে হবে। ইয়া হামজা ইয়া জবর আই, ইয়া পেশ you, I you, হালাম জবর হাল, ইয়া আইয়ুহাল।
লাম জবর লা, জাল ইয়া জের জি, জেরের পরে ইয়া সাকিন মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। নুন জবর না, ইয়া আইয়ুহাল্লাযীনা, হামজা খারা জবর আ, মিম জবর মা, আমা। এটা হচ্ছে মধ্যে বদল, হামজা খারা জবর আ, এটা মধ্যে বদল, এটা মধ্যে বদল কারণ কি এখানে হামজা আসছে, হামজার হরকতকে টেনে পড়াকে মধ্যে বদল বলে। আমানুন ওয়াও পেশ নু, আমানু, পেশের পরে ওয়াও সাকিন মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, লাম আলিফ জবর লা, তা জবর তা, কফ ওয়াও পেশ কু, লা তাকু, মধ্যে তবাই, লাম ওয়াও পেশ লু, এটাও মধ্যে তবাই, পেশের পরে ওয়াও সাকিন। লা তাকুলু, র আলিফ জবর র, হা জবরের পরে আলিফ মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। আইন জের আইন, আলিফ জবর না, মধ্যে তবাই, র আইনা, ওয়াও জবর ওয়া, কফ ওয়াও পেশ কু, ওয়াকু, লাম নুন পেশ লুং, ওয়াকুলুং, য র পেশ যুর, ওয়াকুলুং যুর, লুং এটা ইকফার গুন্না হবে, কারণ কি নুন সাকিনের পরে ইকফার হরফ জ এসেছে, গুন্না সহ স্পষ্ট পড়তে হবে। ওয়াকুলুং যুর, এখানে আমরা রকে মোটা করে পড়ব। জোর কেন রকে মোটা মোটা করব আমরা এটা দেখার জন্য আমাদের 10 সূত্রে কোরআন শিক্ষা বই থেকে 7 নং সূত্রে যাব। আমরা 7 নং সূত্রে দেখব রয়ের উপর জবর বা পেশ হইলে ওই রকে মোটা করিয়া পড়িতে হয়। আবার র সাকিন ডাইনে জবর বা পেশ হইলে রকে মোটা করিয়া পড়িতে হয়। তাহলে এখানে র সাকিন এবং তার ডাইনে পেশ এসেছে, এজন্য আমরা রকে মোটা করব। ওয়াকুলু যুর, নুন আলিফ জবর না, ওয়াসিন জবর ওয়াস, মিম জবর মা, ওয়াসমা, আইন পেশ উ, ওয়াসমাউ। يا أيها الذين آمنوا لا تقولوا راعنا وقولوا انظرنا واسمعوا। ওয়াও জবর ওয়া, লাম লাম জের লিল, ওয়ালিল, কাফ খারা জবর কা, ওয়ালিল কা, ফা জের ফি, রা ইয়া জের রি, ওয়ালিল কাফিরি, নুন জবর না, ওয়ালিল কাফিরিনা, আইন জবর আ, দাল আলিফ জবর জা, আযা, বা দুই পেশ বুন, আযাবুন, হামজা জবর আলাম ইয়াজিল্লি আযাবুন, বুন এখানে ইজহার হয়েছে, তানবিনের পরে ইজহারের হরফ হামজা এসেছে, গুন্না ছাড়া স্পষ্ট পড়তে হবে। আযাবুন, হামজা জবর আলাম ইয়াজিল্লি আলি মিম দুই পেশ মুন আলিম, মধ্যে আরজি, মধ্যে হরফের পরে অক্ফ করলে তিন আলিফ টেনে পড়তে হয়, তাকে মধ্যে আরজি বলে আমরা 3 নং সূত্রে দেখেছি। ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম। দর্শক, আজকে আমরা সূরা বাকারার 104 নম্বর আয়াত শেষ করেছি। ইনশাআল্লাহ আগামী ক্লাস থেকে আমরা এরপর থেকে শুরু করব। আর দর্শক, আমরা যারা কোরআন শিখতে চাই, সহিহ শুদ্ধ শিখতে চাই, আমাদেরকে অবশ্যই এই বইটা সংগ্রহ করে 10টা সূত্র শিখতে হবে। কারণ ওই তাজবিদগুলো যদি আমরা না শিখি তাহলে কখনোই আমরা সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবো না। এই জন্য আমরা সকলেই এই বইটা সংগ্রহ করব। এই বইটা সংগ্রহ করার জন্য আমরা এই নাম্বারে যোগাযোগ করব। আর যারা বইয়ের পিডিএফ নিতে চাই তারাও এই নাম্বারে যোগাযোগ করলে পিডিএফ পেয়ে যাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।